প্রিয় শ্রোতারা, আজ আমরা ফিরে যাব প্রায় পাঁচ হাজার বছর আগে কুরুক্ষেত্রের মহাযুদ্ধে। চারিদিকে যুদ্ধের দামামা বাজছে, দুই সেনার মুখোমুখি দাঁড়িয়ে আছে মহাভারতের ইতিহাসের শ্রেষ্ঠ যোদ্ধারা। পাণ্ডবদের রথে বসে আছেন অর্জুন আর তার সারথি স্বয়ং শ্রীকৃষ্ণ। অর্জুন ধনুক হাতে নিয়ে যুদ্ধক্ষেত্রের দিকে তাকালেন। তিনি দেখলেন তার দাদা ভীষ্ম, গুরু দ্রোণ, কাকা শল্য, ভাই বান্ধব, যারা আজ শত্রুপক্ষের সৈন্য। অর্জুনের হৃদয় কেঁপে উঠল, তার হাত কাঁপতে শুরু করল। তিনি ধনুক ফেলে দিয়ে বললেন, হে কৃষ্ণ, আমি লড়ব না। আমি কাকে হত্যা করব? নিজের গুরু, নিজের ভাই? এ যুদ্ধ থেকে যদি শুধু ধ্বংস আর রক্তপাত আসে, তবে এই যুদ্ধ আমি চাই না। তখন কৃষ্ণ শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বললেন, অর্জুন, এ শুধু যুদ্ধ নয়, এ হল জীবন যুদ্ধ। আজ আমি তোমাকে এমন উপদেশ দেব যা শুধু তোমাকে নয়, যুগে যুগে সমগ্র মানব জাতিকে পথ দেখাবে। এইভাবেই শুরু হল শ্রীমদ্ভগবদ্গীতার শিক্ষা, ষোলোটি মহান বাণী যা বদলে দিতে পারে আমাদের জীবন। উপদেশ এক, কর্মই জীবন, ফল নয়। অর্জুন কাঁদছিলেন, তার কণ্ঠ কাঁপছিল। তিনি বললেন, কৃষ্ণ, আমি জানি না কি করব, আমি লড়ব নাকি পালাব? তখন কৃষ্ণ বললেন, শ্লোক, কর্মণ্যে অধিকারস্তে মা ফলেষু কদাচনা। অর্থ, তোমার অধিকার শুধু কর্মে, ফলের উপর নয়। কৃষ্ণের ব্যাখ্যা, অর্জুন, তুমি ফল নিয়ে চিন্তা করলে কখনো শান্তি পাবে না। তুমি শুধু তোমার কর্তব্য পালন করো, ফল আসবে নিজের সময়ে। যেমন কৃষক বীজ বোনে, বৃষ্টি তার হাতে নেই, তবুও সে চাষ করে। ঠিক তেমনই তুমি কাজ করো, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। বাস্তব শিক্ষা, আজ আমরা সবাই জীবনের ফল নিয়ে ব্যস্ত। চাকরি হবে তো, পরীক্ষায় পাশ করব তো, ব্যবসা চলবে তো। কিন্তু গীতা শেখায়, ফল নয়, কাজে মন দাও। ফল আপনার হাতে নেই, কাজ আপনার হাতে। গল্প, একজন ছাত্র সারা রাত শুধু চিন্তা করল, আমি ফেল করব নাকি পাশ করব। কিন্তু সে পড়াশোনাই করল না। ফল কি হবে? ফেল। অন্যদিকে যে ছাত্র শান্তভাবে পড়ল, সে ফল নিয়ে না ভেবেই সাফল্য পেল। তাই শিক্ষা হল, কর্ম করো, ফলের দায় ঈশ্বরের। উপদেশ দুই, মন শান্ত থাকলে জীবন সুন্দর। অর্জুন বললেন, কৃষ্ণ, আমার মন অস্থির, ভয়, দুঃখ, সন্দেহ, কিছুতেই শান্ত হতে পারছি না। কৃষ্ণ মৃদু হেসে বললেন, শ্লোক, বন্ধুরাত্মাত্মনস্তাস্য জ্ঞানাত্ম এবা আত্মনা বিজেতা।
অর্থ, যে নিজেকে জয় করতে পারে তার মনই তার বন্ধু, আর যে পারে না তার মনই তার শত্রু। কৃষ্ণের ব্যাখ্যা, অর্জুন, মন হল সবচেয়ে বড় বন্ধু, আবার সবচেয়ে বড় শত্রু। যদি মন নিয়ন্ত্রণে থাকে তুমি সুখী হবে, কিন্তু যদি মন তোমাকে টেনে নিয়ে যায় কামনা, রাগ, হিংসার দিকে, তবে জীবন হবে নরক। বাস্তব শিক্ষা, আজকের দিনে আমাদের অশান্ত মনই সব সমস্যার মূল। ধ্যান করো, শ্বাস প্রশ্বাসে মনোযোগ দাও। নেতিবাচক চিন্তা আসলে বলো, এটা আমার মন, আমি নিয়ন্ত্রণ করব। গল্প, একজন সন্ন্যাসী নদীর ধারে ধ্যান করছিলেন। তার শিষ্য জিজ্ঞেস করল, গুরুজি, সবচেয়ে বড় শত্রুকে? গুরু বললেন, আমাদের নিজের মন। উপদেশ তিন, আত্মসংযমী আসল শক্তি। অর্জুন রাগে বললেন, কৃষ্ণ, যদি আমি রাগে ভেসে যাই, যদি আমি ক্ষোভে অন্ধ হয়ে যাই? কৃষ্ণ বললেন, শ্লোক, যে কামনা ও ক্রোধকে জয় করতে পারে সেই প্রকৃত সুখী। কৃষ্ণের ব্যাখ্যা, অর্জুন, কামনা আর ক্রোধ এ দুটোই আগুন। যদি নিয়ন্ত্রণ করতে পারো এগুলো শক্তি হবে, যদি না পারো এগুলো তোমাকে ধ্বংস করবে। বাস্তব শিক্ষা, রাগ নিয়ন্ত্রণ করো, চুপ থেকে উত্তর দাও, অতিরিক্ত ভোগবিলাস এড়িও, সীমিত চাহিদা রাখো। গল্প, এক রাজা একবার রাগে তার মন্ত্রীকে শাস্তি দিতে গেলেন। মন্ত্রী শান্তভাবে বললেন, মহারাজ, আপনি যদি রাগে বিচার করেন তবে ন্যায় বিচার হবে না। রাজা বুঝলেন রাগই তার আসল শত্রু। উপদেশ চার, আত্মজ্ঞানই আসল মুক্তি। অর্জুন কাঁপা গলায় বললেন, কৃষ্ণ, আমি কিভাবে শান্তি পাব? কৃষ্ণ বললেন, শ্লোক, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম সংযতেন্দ্রিয়া। অর্থ, যে শ্রদ্ধাশীল, সংযমী, সে জ্ঞান লাভ করে, আর জ্ঞানই শান্তি আনে। কৃষ্ণের ব্যাখ্যা, অর্জুন, আসল শান্তি আসে জ্ঞান থেকে, আত্মজ্ঞান। নিজেকে চিনতে শেখো। তুমি শুধু দেহ নাও, তুমি আত্মা। আত্মাকে জানলে সব ভয় কেটে যাবে। বাস্তব শিক্ষা, প্রতিদিন নিজেকে প্রশ্ন করো, আমি কে? ভালো বই পড়ো, গুণীদের কথা শোনো, নিজের জীবনের ভুল থেকে শিক্ষা নাও। গল্প, উপনিষদে নচিকেতা মৃত্যুর দেবতার কাছে গিয়ে আত্মার জ্ঞান চেয়েছিলেন। যমরাজ তাকে সেই জ্ঞান দিয়েছিলেন, আর নচিকেতা হলেন অমর।
উপদেশ পাঁচ, আসক্তি ত্যাগ করো। অর্জুন কৃষ্ণকে বললেন, কৃষ্ণ, আমি কিভাবে মনকে শান্ত রাখব যখন চারপাশের জিনিসে আসক্তি আমাকে টানে? পরিবার, ধন, মান সবই তো প্রয়োজনীয়। কৃষ্ণ শান্ত কণ্ঠে বললেন, শ্লোক, আসক্তির ফল দুঃখ, আর আসক্তিহীনতার ফল শান্তি। অর্থ, যা কিছু আমরা ভালোবাসি তাতে আসক্ত হলে দুঃখ আসবেই, কারণ পৃথিবীর সব কিছুই নশ্বর। কৃষ্ণের ব্যাখ্যা, অর্জুন, প্রিয়জনকে ভালোবাসো, কিন্তু অতিরিক্ত আসক্ত হইও না। যখন কারোর সঙ্গে থাকা আনন্দ দেয়, আবার চলে যাওয়ায় দুঃখ আনে, তখন বোঝো সেখানে আসক্তি আছে। ভালোবাসো, দায়িত্ব পালন করো, কিন্তু মনে রেখো সবই ক্ষণস্থায়ী। বাস্তব শিক্ষা। আজ আমরা মোবাইল, টাকা, সম্পর্ক সব কিছুতে আসক্ত। কোনোটা হারালে মনে হয় জীবন শেষ। কিন্তু গীতা বলে, যা হারায় তা আসলে কখনো আমাদের ছিল না। গল্প। এক সাধক একবার একটি রাজাকে জিজ্ঞাসা করলেন, রাজা, এই সোনার মুকুট যদি আজ না থাকে, আপনি কি রাজা থাকবেন না? রাজা বুঝলেন, তিনি রাজা তার আসনে, মুকুটে নয়। তাই আসক্তি ছেড়ে দিলে মন হয় মুক্ত। উপদেশ ছয়, যোগ মানেই সংযোগ। অর্জুন আবার প্রশ্ন করলেন, কৃষ্ণ, তুমি বারবার যোগের কথা বলছ, যোগ আসলে কি? কৃষ্ণ হাসলেন। শ্লোক, যোগস্ত কর্মসু কৌশলম। অর্থ, যোগ হল কর্মে দক্ষতা, সামঞ্জস্য আর ভারসাম্য। কৃষ্ণের ব্যাখ্যা। অর্জুন, যোগ মানে শুধু আসন নয়, যোগ মানে সংযোগ। এক, আত্মার সঙ্গে ঈশ্বরের সংযোগ। দুই, মন আর শরীরের সংযোগ। তিন, কর্তব্য আর জীবনের সামঞ্জস্য। যখন মানুষ যোগে থাকে, তখন তার কাজ সফল হয়, মন শান্ত হয়, জীবন সঠিক পথে এগোয়। বাস্তব শিক্ষা। প্রতিদিন যোগাভ্যাস করো, শরীরের জন্য আসন, মনের জন্য ধ্যান। যোগ মানে শুধু শরীর বাঁকানো নয়, যোগ মানে নিজের ভিতরের ভারসাম্য খুঁজে পাওয়া। গল্প। এক কৃষক প্রতিদিন ভোরে মাঠে কাজ শুরু করার আগে নদীর ধারে বসে ধ্যান করত। লোকেরা তাকে বলতো, তুমি সময় নষ্ট করছ। কৃষক বলতো, না, আমি আমার মনকে শক্ত করছি। মন শান্ত থাকলে কাজও শক্তিশালী হয়। উপদেশ সাত, মৃত্যু অবশ্যম্ভাবী। অর্জুন ভয়ে কাঁপছিলেন। তিনি বললেন, কৃষ্ণ, আমি মৃত্যুকে ভয় পাই, যদি আমি মারা যাই? তখন কৃষ্ণ দৃঢ়কণ্ঠে বললেন, শ্লোক, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ। অর্থ, যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত, আর যার মৃত্যু হয়েছে তার জন্ম নিশ্চিত। কৃষ্ণের ব্যাখ্যা। অর্জুন, মৃত্যু মানেই শেষ নয়। আত্মা কখনো মরে না। শরীর পরিবর্তিত হয়, কিন্তু আত্মা অমর। যেমন মানুষ পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরে, আত্মাও তেমনই দেহ পরিবর্তন করে। বাস্তব শিক্ষা। মৃত্যুকে ভয় নয়, সত্য হিসেবে গ্রহণ করো। এই জ্ঞান জীবনকে সাহসী করে তোলে। মৃত্যু অনিবার্য, তাই বর্তমানকে ভালোভাবে বাঁচো। গল্প। এক বালক তার বাবাকে জিজ্ঞাসা করল, বাবা, দিদিমা কোথায় গেলেন? বাবা বললেন, তিনি পোশাক বদলেছেন, নতুন দেহে জন্ম নেবেন। বালক হেসে বলল, তাহলে তিনি আবার আমার সঙ্গে খেলবেন। এইভাবেই মৃত্যু হল এক রূপান্তর।
উপদেশ আট, ভক্তি সর্বশ্রেষ্ঠ। অর্জুন প্রশ্ন করলেন, কৃষ্ণ, এই সমস্ত জ্ঞান, যোগ, শাস্ত্র, এগুলো কি সবাই পেতে পারে? কৃষ্ণ মৃদু হেসে বললেন, শ্লোক ভক্ত্যা ত্বনন্যা শাক্যহমেবং বিধো অর্জুনা। অর্থ, অর্জুন, আমি ভক্তির দ্বারাই লাভযোগ্য। ভক্তি ছাড়া কোনো জ্ঞান, কোনো যোগ, কোনো সাধনা পূর্ণ হয় না। কৃষ্ণের ব্যাখ্যা, অর্জুন, শুধু ভক্তি মানুষকে ঈশ্বরের কাছে নিয়ে যায়। যখন তুমি ভালোবাসা দিয়ে ঈশ্বরকে ডাকবে, তখন তিনি সাড়া দেবেন। ভক্তি মানে শুধু পূজা নয়, ভক্তি মানে আন্তরিকতা, সত্যতা আর ভালোবাসা। বাস্তব শিক্ষা, প্রতিদিন প্রার্থনা করো, শুধু চাইবার জন্য নয়, কৃতজ্ঞতার জন্য। ভক্তি মানে হৃদয়ের পবিত্রতা। ভক্তি মানে সবার মঙ্গল চাওয়া। গল্প, এক গরিব ভক্ত প্রতিদিন কৃষ্ণকে একটি বুনো ফুল দিত। রাজা প্রতিদিন শত শত সোনার থালা ভরে উপহার দিতেন। কৃষ্ণ তবুও হাসি মুখে সেই ভক্তের দেওয়া একটি ফুল গ্রহণ করতেন, কারণ ভক্তির মূল্য সবচেয়ে বড়।
উপদেশ নয়, আত্মা অমর। অর্জুন বিষণ্ণ মুখে বললেন, কৃষ্ণ, আমি যদি আমার প্রিয়জনকে হারাই, তবে আমি কিভাবে বাঁচব? কৃষ্ণ গভীর কণ্ঠে বললেন, শ্লোক না জায়তে ম্রিয়তে বা কদাচিৎ নায়ং ভূত্বা ভবিতা বা ন ভূয়ঃ। অর্থ, আত্মার জন্ম নেই, মৃত্যু নেই, আত্মা অমর, অবিনশ্বর। কৃষ্ণের ব্যাখ্যা, অর্জুন, তুমি যাদের হারাবে বলে ভাবছ, তারা আসলে হারাবে না। শরীর যাবে, কিন্তু আত্মা চিরকাল থাকবে। তাই কারো মৃত্যুতে ভেঙে পড়ো না, বরং যেন তারা অন্য রূপে ফিরে আসবে। বাস্তব শিক্ষা, মৃত্যু মানে শেষ নয়, বরং রূপান্তর। এই জ্ঞান মানুষকে দুঃখে শক্তি দেয়। আত্মাকে অমর জেনে আমরা ভয়হীন হতে পারি। গল্প, এক শিশু তার দাদুকে হারিয়ে কাঁদছিল। মা বললেন, দাদু নেই, কিন্তু দাদুর ভালোবাসা, আশীর্বাদ, শিক্ষা সব আছে। শিশুটি হেসে বলল, তাহলে দাদু তো আমার সঙ্গে আছেনই। আসলে আত্মা কখনো হারায় না। উপদেশ দশ, সমদৃষ্টি। সবার মধ্যে ঈশ্বর। অর্জুন জিজ্ঞেস করলেন, কৃষ্ণ, মানুষ এত ভেদাভেদ কেন করে? ধনী, গরিব, জাতপাত। কৃষ্ণ বললেন, শ্লোক বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনী শুনি চৈব শ্বপাকে চ পণ্ডিতাহ সমদর্শিনঃ। অর্থ, পণ্ডিতেরা জ্ঞানী ব্রাহ্মণ, গরু, হাতি, কুকুর আর চণ্ডাল সবার মধ্যে সমান আত্মা দেখতে পান।
কৃষ্ণের ব্যাখ্যা। অর্জুন, আসল ভক্তি হল সমদৃষ্টি। তুমি যদি কারো জাত, ধর্ম, ধন, রূপ দেখে বিচার করো, তবে তুমি অজ্ঞ। জ্ঞানী মানুষ সবাইকে সমান চোখে দেখে, কারণ সবার মধ্যে একই আত্মা, একই ঈশ্বর। বাস্তব শিক্ষা, কাউকে ছোট ভেব না, সবার মধ্যে ঈশ্বরকে দেখো। অহংকার ছেড়ে বিনম্র হও। গল্প। একবার কৃষ্ণ সুদামাকে নিমন্ত্রণ করে বললেন, তুমি আমার সবচেয়ে প্রিয় ভক্ত। দুর্যোধন রাজকীয় ভোজ দিলেও কৃষ্ণ যাননি, কারণ ভক্তির মাপে ধনী গরিব নেই। উপদেশ এগারো, নিয়মিত সাধনা। অর্জুন প্রশ্ন করলেন, কৃষ্ণ, যদি আমি প্রতিদিন সাধনা না করি তবে কি হবে? কৃষ্ণ বললেন, শ্লোক, অভ্যাসেন তু কৌন্তেয়া বৈরাগ্যেন চ গৃহ্যতে। অর্থ, অর্জুন, অভ্যাস ও বৈরাগ্য দিয়েই মনকে জয় করা যায়। কৃষ্ণের ব্যাখ্যা। অর্জুন, যেমন সঙ্গীত শেখা যায় অভ্যাসে, তেমনি মনও শান্ত হয় নিয়মিত সাধনায়। একদিন ধ্যান করলে হবে না, প্রতিদিন করো, ধৈর্য ধরো, অভ্যাসই তোমাকে সফল করবে। বাস্তব শিক্ষা, প্রতিদিন কিছু সময় প্রার্থনা, ধ্যান বা পাঠে দাও। শুরুতে কষ্ট হবে, কিন্তু পরে অভ্যাসে সহজ লাগবে। ছোট্ট প্রচেষ্টা বড় ফল আনে। গল্প। এক বালক বাঁশি বাজাতে চাইত। প্রথমে সে ব্যর্থ হতো, সুর বের হতো না, কিন্তু সে প্রতিদিন বাজাত। একদিন সেই বাঁশি শুনে কৃষ্ণ নিজে মুগ্ধ হলেন, কারণ অভ্যেসই অসম্ভবকে সম্ভব করে। উপদেশ বারো, ঈশ্বর সর্বত্র। অর্জুন কৃষ্ণকে বললেন, তুমি যদি ঈশ্বর হও তবে তুমি কোথায় থাকো? তখন কৃষ্ণ বললেন, শ্লোক, অহম আত্মা গুড়াকেশ সর্বভূতাশয় স্থিতঃ। অর্থ, আমি প্রতিটি জীবের হৃদয়ে বিরাজমান আত্মা। কৃষ্ণের ব্যাখ্যা। অর্জুন, আমি মন্দিরে, পূজায়, মূর্তিতে আছি, কিন্তু শুধু সেখানে নই, আমি আছি প্রতিটি মানুষে, প্রতিটি প্রাণীতে, প্রতিটি শ্বাসে। যে সর্বত্র আমাকে দেখতে পায়, সেও আমার মধ্যে থাকে। বাস্তব শিক্ষা, ঈশ্বরকে খুঁজতে দূরে যেও না, ভালো কাজে, ভালোবাসায়, সেবায়, সেখানেই ঈশ্বর। যে অন্যকে ভালোবাসে সেই সত্যিকারের ঈশ্বর ভক্ত। গল্প। এক ভক্ত প্রতিদিন মন্দিরে যেতেন। একদিন পথে এক ক্ষুধার্ত শিশুকে খাবার দিলেন না, শুধু বললেন, আমি দেরি করছি, কৃষ্ণের পূজা করতে হবে। রাতে স্বপ্নে কৃষ্ণ এসে বললেন, তুমি আমাকে খাবার না দিয়ে উপোস রেখেছ, শিশুটি আমিই ছিলাম।
উপদেশ তেরো, ন্যায়ের পথে অটল থাকো। অর্জুন দুঃখভরে বললেন, কৃষ্ণ, আমি যদি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই কিন্তু পরাজিত হই, তবে কি হবে?
কৃষ্ণ দৃঢ় কণ্ঠে বললেন, শ্লোক: শ্রেয়াং স্বধর্ম বিগুণ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ। অর্থ, নিজের ধর্ম পালন করা ভালো, যদিও তাতে ত্রুটি থাকে। অন্যের ধর্ম পালন করে যতই সাফল্য আসুক, তা মূল্যহীন। কৃষ্ণের ব্যাখ্যা: অর্জুন, অন্যায় দেখে চুপ থাকলে তুমি পাপী হবে। যুদ্ধ মানে শুধু তলোয়ার নয়, যুদ্ধ মানে সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়ানো। সফলতা ব্যর্থতা বড় নয়, সঠিক পথে থাকা বড়। বাস্তব শিক্ষা: সত্যের পথে থাকো, যদিও তা কঠিন। অন্যের পথ নকল করো না। ব্যর্থতাও গৌরবময়, যদি তা ন্যায়ের জন্য হয়। গল্প: একবার এক ছোট ছেলে পরীক্ষায় নকল না করে ফেল করল। শিক্ষক বললেন, তুমি ফেল করেছ, কিন্তু তুমি সৎ থেকেছ, এটাই তোমার বড় জয়। ন্যায়ের পথে চলা কখনো বৃথা যায় না। উপদেশ চোদ্দ, ঈশ্বরই আসল আশ্রয়। অর্জুন বললেন, কৃষ্ণ, যদি আমি সব হারাই, পরিবার, ধন, বন্ধু, কিছুই যদি না থাকে? কৃষ্ণ মৃদু হেসে বললেন, শ্লোক: মা শুচঃ, আমি তোমার রক্ষা করব। অর্থ, অর্জুন, কোনো দুঃখ করো না, শুধু আমার আশ্রয়ে এসো, আমি তোমাকে মুক্তি দেব। কৃষ্ণের ব্যাখ্যা: মানুষ ভাবে টাকা, বন্ধু, ক্ষমতা এগুলো আশ্রয়, কিন্তু এগুলো ক্ষণস্থায়ী। যখন সব ভেঙে যায়, তখন একমাত্র আশ্রয় ঈশ্বর। ভরসা রাখো, তিনি কখনো ভক্তকে একা ছেড়ে দেন না। বাস্তব শিক্ষা: কঠিন সময়ে হতাশ হবেন না, ভরসা রাখুন, ঈশ্বর আছেন। বিশ্বাসী অন্ধকারে আলো দেখায়। গল্প: এক গরিব মহিলা প্রতিদিন কৃষ্ণের নাম জপ করতেন। একদিন তার ঘরে খাবার ছিল না। তিনি কাঁদলেন, কৃষ্ণ, আজ আমার সন্তানরা না খেয়ে আছে। অল্প সময়েই এক অচেনা মানুষ খাবার দিয়ে গেলেন। মহিলা বুঝলেন, কৃষ্ণ কখনো ভক্তকে ছেড়ে দেন না।
উপদেশ পনেরো, কর্তব্যই সর্বোচ্চ পূজা। অর্জুন প্রশ্ন করলেন, কৃষ্ণ, পূজা পাঠ, যজ্ঞ, দান, এগুলো কি সবচেয়ে বড় সাধনা? কৃষ্ণ বললেন, শ্লোক, স্বকর্মণা তমভ্যর্চা সিদ্ধিং বিন্দতি মানবাহ। অর্থ, মানুষ নিজের কর্তব্য সৎভাবে পালন করেই ঈশ্বরকে পূজা করতে পারে। কৃষ্ণের ব্যাখ্যা, অর্জুন, পূজা শুধু ফুল ধূপ নয়। যদি বাবা তার সন্তানের দায়িত্ব পালন করে, সেটাই পূজা। শিক্ষক যদি নিষ্ঠা নিয়ে পড়ায়, সেটাই পূজা। ডাক্তার যদি অসুস্থকে সেবা করে, সেটাই পূজা। প্রত্যেকের কর্তব্যই আসল উপাসনা। বাস্তব শিক্ষা, কর্তব্য ফেলে শুধু মন্দিরে গেলে ভক্তি অসম্পূর্ণ। সততার সঙ্গে কাজ করো, সেটাই ঈশ্বরের কাছে সবচেয়ে প্রিয়। গল্প, এক ভক্ত প্রতিদিন মন্দিরে যেতেন। একদিন তার অসুস্থ মা তাকে ডাকলেন, কিন্তু তিনি বললেন, আমি কৃষ্ণকে পূজা করব। রাতে কৃষ্ণ স্বপ্নে এসে বললেন, তুমি তোমার মাকে ছেড়ে এলে, অথচ মাই ছিল আমার রূপ। আত্মসমর্পণ মানেই মুক্তি। উপদেশ ষোল, আত্মসমর্পণই মুক্তির চাবিকাঠি। অর্জুন দীর্ঘশ্বাস ফেলে বললেন, কৃষ্ণ, এত জ্ঞান, এত উপদেশ, তবুও যদি আমি বিভ্রান্ত হই, তবে কি করব? কৃষ্ণ ভালোবাসায় ভরা কণ্ঠে বললেন, শ্লোক, সর্বধর্মান পরিত্যজ্য মাম একম শরণং ব্রজ। অর্থ, সব ধর্ম, সব দ্বন্দ্ব, সব সন্দেহে ছেড়ে শুধু আমার শরণ নাও, আমি তোমাকে সব পাপ থেকে মুক্তি দেব। কৃষ্ণের ব্যাখ্যা, অর্জুন, শেষমেশ সব প্রশ্ন, সব ভয়, সব দ্বিধার সমাধান হল আত্মসমর্পণ। নিজেকে ঈশ্বরের হাতে ছেড়ে দাও, তাহলেই মুক্তি। বাস্তব শিক্ষা, আত্মসমর্পণ মানে হাল ছেড়ে দেওয়া নয়, ভরসা রেখে এগিয়ে যাওয়া। ঈশ্বরকে বলো, আমি আমার সেরাটা দেব, বাকিটা তোমার হাতে। গল্প, এক নৌকা ঝড়ে ডুবে যাচ্ছিল। সবাই ভয় পেয়ে চিৎকার করছিল। এক ভক্ত চোখ বন্ধ করে বলল, হে কৃষ্ণ, আমি তোমার ওপর ভরসা রাখলাম।
অলৌকিকভাবে ঝড় থেমে গেল। আত্মসমর্পণ মানেই মুক্তি। উপসংহার। বর্ণনাকারী। অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে সব শুনলেন। যিনি কাঁদছিলেন, যিনি দ্বিধায় ভুগছিলেন, সেই অর্জুন আবার শক্ত হয়ে উঠলেন। তিনি ধনুক তুললেন, বললেন, কৃষ্ণ, আমার মোহ ভেঙে গেছে, আমি এখন সত্য বুঝেছি। তুমি আমার গুরু, তুমি আমার পথপ্রদর্শক। আমি যুদ্ধ করব, আমি কর্তব্য পালন করব। এইভাবেই কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হল। কিন্তু আসল যুদ্ধ শুধু মাঠে নয়, আসল যুদ্ধ হল নিজের ভিতরের ভয়, লোভ, রাগ আর আসক্তির বিরুদ্ধে। বন্ধুরা, এই ষোলোটি উপদেশ শুধু অর্জুনের নয়, আমাদের সবার জন্য। গাছ করো, ফল ছেড়ে দাও, মন শান্ত রাখো, ন্যায়ের পথে থাকো, ঈশ্বরকে ভালোবাসো, ভরসা রাখো, তাহলেই তোমার জীবন বদলে যাবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, যাতে গীতার এই অমূল্য শিক্ষা আরও অনেক মানুষের জীবনে আলো জ্বালাতে পারে।